এখন ঠাকুরের ফাইনাল ফিনিশিং কাজ চলছে। তিনজন মিস্ত্রি এসছে রাত্রেবেলায়, প্রায় রাত্রি 9টা, প্রায় 12টা অবধি হয়তো লাগবে আজকে, ঠাকুর তৈরি হয়ে যাবে। চলো। হ্যাঁ
সাবুন, আটা আর ময়দা।
হ্যাঁ হ্যাঁ বলে দিই। ওমা, সাবুর আঠার ময়দা লাগবে ঠাকুরের জন্য। হ্যাঁ বললো। চলো গিয়ে ভালো করে দেখি একটু, একটু পরে
বলো তাড়াতাড়ি করতে হবে না, একটু পরে।
বলছি, একটু পরে দেবে। আচ্ছা আচ্ছা,
যখন বলবে তখন করবো।
এই যে ঠাকুর ঘর, আজকে এসে লাইট লাগানো হয়েছে। এদিকটাও খুব সুন্দর লাগছে লাইটে। সিঁড়িটা আমাদের এখন ওপেন সিঁড়ি আছে, তার কারণ ডান দিকের এই যে জায়গাটা রয়েছে এখানে এখন আমাদের এই ঠাকুর ঘরটা পাকা হবে, আর এই জায়গাটা তোমার পাকা হবে। তো তারপরে ওই এই সিঁড়িটার থেকেই ওই দুটো ছাদে যাওয়া হবে, এরকমভাবে করা হবে প্ল্যানিংটা। আচ্ছা চলো ছাদ থেকে দেখা যাক ঠাকুরটা কেমন লাগছে। চারিপাশে সব লাইট দিয়েছে সবার বাড়িতে। ছাদ থেকে আমাদের লাইটিংটা ওই যে দূরে একটা বাড়িতে, এখানে একটা বাড়িতে লাইট দিয়েছে। আচ্ছা, ওপর থেকে এরকম লাগছে দৃশ্যটা।
জোরালো ফাইন করে দিতে হবে, নাম লিখিয়েছে ছেলে দিয়ে 200 এই ছেলে।
বাহ, খুব সুন্দর হবে।
আমাকে বলছে আমিও নামটা লিখেছি।
আমি নাম লেখাবো না,
বাবা বাড়িতে বেগুন টেগুন গাছ বসিয়েছে
ও ছেলে যাচ্ছে নাম লিখতে 270, আবার আমার 270 দিতে হয়।
অল্প স্বল্প।
কী করবে ভগবান জানে।
গ্রামের বাড়ি।
নাম লিখে পাকা বাড়ি, ঠাকুর ঘর, পাকা বাড়ি বিল্ডিং করবে তাও নয়।
বাহ, ঠাকুরটা ভালো তৈরি করছে। প্রতি বছর মিস্ত্রিরা এসে বাড়িতে ঠাকুর তৈরি করে দিয়ে যায়।
বলছে 4 লাখ টাকা করে নিলাম। বলে এক বছর আগে কিনেছি আমি, বলে এক বছর আগে কিনেছি, মাপজোকটা আজকে হচ্ছে।
টাকা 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 নেবে, ওকে ছাড়া উপায় নাই, গতি নাই, কেউ নেবে না জায়গা। তার জন্য ওই জায়গাটা পেয়েছি, জায়গা নেবো। সময় ওকে ওকে বললে আমি হাতে ওর ঘামতেটা নিলাম, আর ওই ওকে বলে ঘামতেটা দিতে, ওকে মানা করছি দিই না দিই না, খুব বড় ছেলে, বড় মাতাল সব। হ্যাঁ মাতাল একদম।
আমরা তো ছাগনা রইল, নিও।
তো ছাগড়া দরকার নেই, ছাগড়া নিয়ে যাও, ছাগড়া নেবো না।
সাবু গয়নাগুলোতে কি মাখাচ্ছে ওটা বলো?
সাবু সিদ্ধ করে তার জলটা।
ও, গোল্ডেন কালার হবে না?
হুম,
হুম, ঠিক।
যাতে গ্লেজ আসে।
হুম, লুকটা দেখো কেমন চেঞ্জ হচ্ছে আস্তে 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 আস্তে,
হুম,
তাই না?
আরও চেঞ্জ হয়ে যাবে, চোখ হয়ে যাবে।
হুম, ঠিক। হুম, পদ্ম আঁকছে দেখো, পদ্ম।
হুম, পদে ডিজাইন।
হুম হুম, বাহ।
হুম,
শিবের ধুতির কালার করছে দেখো, ধুতির বাঘছাল।
মাছ।
হুম, বাঘছাল বাঘছাল।
সকালে কাছে
না না, খালি কাজ করে আসতে কাজ আমি কালই যাবো। আমি কি ঘুরে এসে
ভগবান সবই যেতে হবে।
হ্যাঁ,
এই প্রথমবার তুমি ঠাকুর ঘর দেখছো বসে, তাই না?
হুম, কালী ঠাকুর করা কোনোদিন দেখিনি।
হুম,
সকালে
আমি তো দেখি মনে করো, তুমি প্রথমবার।
হুম,
তাহলে আর আসতে হবে না, আসতে হবে না, আমার
11টা থেকে।
এখনই নিয়ে আসবো।
কালী গাছ।
নিয়ে যাবে না।
ভালো।
একবার শরীর খুব খারাপ, বাঁতুলে চুরি করছিলেন বংশকালী। তো সমুদ্র দোকান গিয়েছিল হুম। গিয়ে আমি তখন হয়ে একটা বলছি, ওটা কাজ করি যাচ্ছি, কাজ করি যাচ্ছি। ওই
তোর মাংস আনতে পারবে না।
80-100টা ভাগ হয়।
যাই হোক,
ওই 4 ফুটি ওটা 25 টাকা।
হ্যাঁ, বড় হয়েছে বেশি।
গত বছরে ভালোই করেছিল, ওই 750-800 মাংস। কেননা ওই যাদের মাংস যায় ভাগনাটা দেখি নেই, শুক্রবার তখন দেখিয়েছি।
হুম,
ভাগনাটা তো অনেকদিন দেখি না।
ও বড় হয়ে গেছে এখন,
আর বাবা বড় হয়ে গেল।
হ্যাঁ,
কলেজে পড়ছে।
আমি ছোটবেলায় দেখেছি, আমি নিজের ছেলেকে প্রথমে ছেলেটাকে কোলে করে ওর বাবা নিয়ে আসতো, সেটা দেখেছিলাম। আর এখন দেখি নিজের ছেলে তোর ওই যে লম্বা চেহারা হয় রোগায়, বুদ্ধি হয়, কিছু বুঝতে পারবো না।
মারে এবার গন্ডগোল গেল গো।
কে ওর মাটা?
ও তো ওখানে ও বলছি না,
ভালো লাগছে
সিনেমা ফিনেমা দেখা গেল না ওরকম।
ওর মায়ের চোখে গন্ডগোল হয়েছে?
হ্যাঁ হুম।
ওই ছেলেটার মা কেউ দেখতো না নাকি?
ওই তাদের তো লোক আছে, দাদাটা রান্না করে।
ওই যে নামটা ভুলে গেলাম, ওকে যে কথা বলছিল না, তো দাঁড়িয়ে ছেলের নাম করেছি।
বাড়ির ছেলেটা ওই ওই সাহেব,
সাহেব বাসে দেখছি ওই যে না,
ও ওই ছেলেটা কাঁদে
ও বাসে
বাহ, চোখ আঁকা কমপ্লিট,
রাসেল রে, তুই আমাকে তুই কথা বলছিলিস?
ও যে আমি যখন 7টা 8টা গেল ওর কাছে জল যেত, ও আর দশপাড়া একজনের সঙ্গে একদিন বাড়িতে থাকতো, আর সামনে আটকাতো, তার রাতে জল
আমি আমার ওই করতে গিয়ে ঠাকুর করতে গিয়ে গরম গরম করে, আর আমার চার দিয়ে কাজ, আমার হাজার দিয়ে কাজ।
হ্যাঁ।
ওই ওই ঠাকুরটা সজল ঠাকুর ঘুমিয়ে করে গেছি। তারপরে
চুল লাগিয়ে সাবু দিলে এদিকে ওদিকে লেগে যায়। দেখো এই কানটা একটু দেখো তুমি ঠিক করে দেখো, কানটা একটু নড়ে গেছে, চুলটা ভালো করে বস, এই শিবের কানটা দেখো না আসতে পারবে।
কি কোনটা কান ধরে গেছে? ও ঠিক আছে, ও আটা দিয়েছিস তো?
একটু দেখো টিপে দাও ভালো করে, একটু বেশি আটা দিয়েছি, পড়বো না
হুম হুম, আটা দিয়েছিস তো? ও কিচ্ছু হবে না,
বেশি করে দিয়ে দাও, দিয়ে
এই তো দিয়েছিস আটা।
থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই মাথা দিকে একটু দাও দিয়ে।
কি শক্ত দিয়েছে, ছেলেও না আর খোলেও না। ভালোই তুলে এনেছি, ভালোই তুলে এনেছি। কেরেপটা দিয়ে দাও, কেরেপটা সামনে দিয়ে দে, লাগা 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 দিয়ে একটুখানি বসে দাঁড়িয়ে কেকটা দিয়ে চুলটা শক্ত দিয়ে ঠিক আছে, ভালো হয়। আর এটা
জল লাগবে নাকি?
নিয়ে আসা, ওই তো নিয়ে আসা, একটা মগ নিয়ে ঠাকুর দিয়ে দিয়ে সেটা দিয়ে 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 হয়ে গেলে কেক কাটতেছি না আমি।
ভালো যা।
ঠিকই বলেছে।
আর তো কি কি বলেছে বারোটা পায় না।
দারুণ হয়েছে।
হ্যাঁ
কি দিচ্ছে বলো, কি দিচ্ছে?
তোমাদের আজও রাত জাগা, কাল রাত জাগা।
কারো আছে
আমি বাবা বলছি ওরা বামুন বাড়িতে আজও রাত জাগি, কালও রাত।
হ্যাঁ।
কি দিচ্ছে বলো তারা?
আর সমুদ্র তোমার একটা দিন
এই কি কিসে দিচ্ছিস?
সাবুন তো।
কে বলছো
কিসে
হ্যাঁ,
কি
গ্লাসটা করবে এমন দিবি, গ্লাসটা গায়ে যাবে। ওই ওই দিস হ্যাঁ
এই যে হাতের আঙুল টাঙুলগুলো দেখে ওরা ওইসব এই আঙুলগুলো পাকাবে না।
এইবার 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 সত্যি
ভালো লাগে।
ডাব বলবি, ডাব ডাব দে দে দে।
হাতের কবজি টবজি, তারপরে যে পায়ের যে যে গোষ্ঠটা, যে এই ইয়েটা,
হুম।
এ ঠাকুর বাড়া আমরা কি করি? আমরা কাদা শান্তি জানি না।
এগুলো এক
ঠাকুর বাড়া ওরা আমাদের কাদা শান্তি না পায় না। মুখে শুকবে না, ঘাম তেল দেবো কখন?
মুখটা
কোনো মুখটা তেলটা আগে দিতে হবে, ছাড় তো শর্ট করতে দিস না, ফালতু ফালতু।
মুখটা সুন্দর সুন্দর করে লাগিয়ে দিয়েছ না, আচ্ছা লোক ভাই।
ঘাম তেল দিলে চকচক করবে,
ঘাম তেল দিলে তো এরকম হবে,
এটা ঘাম তেল নয় গো, এটা সাবু।
ঠাকুর উপরেই তো ঘাম তেলটা দিলে
ওটা না দিলে হচ্ছে না তো ভালো,
চকচক করবে।
ঠিকই দিয়েছি।
সাবুন তো চকচক করবে না, ঘাম
তখন ঠিক করা।
হ্যাঁ করবে না
তেল দিলে
না না, ঘাম
বলে
আর কত রয়েছে রে?
তেলটা সাবুর উপরে দিলে চকচক করবে।
সব জল লাগিয়ে চলতে হবে। হ্যাঁ,
কোথায় তুই যদি না
ওই একটু জলটা দিলে না দিলে ঠিক করে।
আর ওই মন্ডমালাটা একটু, মন্ডটা হাতের মন্ডমালাটা দিয়ে দিও, মনে থাকে না,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো বলেছে।
মনে থাকে না সব।
চুল লাগানো হচ্ছে।
আজকে পাঁটা নেমেছে দেখছিস কত বড়?
হ্যাঁ, কত বড় বড় চুল নেমেছে দেখো।
হ্যাঁ
ধমার বাড়ির ওইখানতে কত বড় বড় পাঁটা, মোষের মতন ওদের সব পাঁটা,
ধমার ওদিকে যাই না তো, ও ধমাকে বাদ দিই, ধমার ওদিকে যাই না।
মোষের মতো সব পাঁটা।
হ্যাঁ
বর বেরোলে গোটা ঘাস বেরোনো পুজো হয়, তো এবারে দেখলাম পাঁটা ওখানে নামে না, নাচ গায়ে যা পাঁটা নেমেছে, বাপরে বাপরে।
রান্না কর
আমি বলছি
না দেখে এই পুজোটা জোর পুজো, হ্যাঁ নাচি
দেশি দেশি ছাগল,
না না, বর বেরোলে গোটা ঘাস কেন পুজো হয়,
গ্রামে পুজোটা
দেশি ছাগল না রাম ছাগল?
কি সব পাঁটা বড় বড়,
হ্যাঁ,
যত কালী নাসি গ্রামে
রাম ছাগলই বাচ্চা।
সব রাম ছাগলের
সব পাঁটা, সব ছোটো পাঁটা নাই একটা।
24টা
তাহলে
24টা কি 40টা পর্যন্ত চুল লাগায়, 3 ডজন পর্যন্ত লাগায়।
ওই তো প্রতি বছরই তা না, প্রতি বছরই বেশি করে চুল লাগে।
চুল লাগিয়ে যেন বেশি সুন্দর লাগছে না?
পুজো ঠাকুর চুল লাগাতে গেলে
আর তারপর আমি তো দেবো না দুটো জন।
হুম,
কালী পুজো আমরা এই বছরে ঠাকুর করলাম, 3 ডজন চুল লাগে, 40টা
ফিনিশিংটা ভালো আছে,
হুম
একটা ছোট ঠাকুর,
ফিনিশিংটা ভালো আছে।
হুম।
যত চুল দেবে তত বেশি মজা লাগে।
এখানটা ভালো লাগে। হ্যাঁ,
এলো গেছি না,
এখানে এখানে
দেখেন
জায়গাটা তোমার বাড়িতে
অলমোস্ট ফিনিশড। বাহ,
সাবুটাও তো অনেকটা বেড়েছে।
তো সাবু বল কিছু
কি বাবু
সাবু বলে
নিয়ে যাও, নিয়ে যাও,
এখানে ঢোকানো হবে ঠাকুরের
কাজটা ঠিক
সাবু কিছু বলে
মন্দিরে।
জায়গাটা সত হয়েছে কাঁচাল।
সব চিকচিকিতে ভরে নিয়ে যাও।
শিখিয়ে নিয়ে গেলাম ডাক্তার, নিয়ে গেলাম শিখিয়ে
কিছুটা রাখলে
Final finishing.
কোথায় রাখলাম?
ওই তো
হ্যাঁ,
এটা কি
এইটা এটা না লাগাতে গেলাম, বললে কি হচ্ছে, হাত দিতে
হ্যাঁ, ঘুরে ঘুরে কিছু ঘুরিয়ে যাচ্ছে, ঠাকুর বলছে ঘুরে যাচ্ছে,
আটটা বাজছে আমার কাছে।
ঠাকুর বলছে ঘুরিয়ে যাচ্ছে, ডাকছে এই যেন ঘুরিয়ে দেবো।
এবার তো এত মশা খায়নি, অন্যান্য বছর খুব মশা খায়, এবার মশাটা কম খেয়েছে।
ঢেলে দিচ্ছি।
প্রতি ওখানে গেলে বাপরে, আমরা ওই জন্যই গেলাম ঠাকুর।
ঢাললে কোনো অসুবিধা হবে না তো? জ্বলবে তো?
হ্যাঁ,
আর নাহলে মাটিতে ঢেলে দাও।
কিচ্ছু হবে না।
না না, দিস না, দিস না, না
আচ্ছা, কি হবে? কিচ্ছু হবে না, নষ্ট করলে কি হবে? আরও কত কি তেলে মেশাই তো তারপর।
নিয়েছো নিয়েছো, কালকে দিয়ে নিয়েছো।
ওটা তাই যাবে, ওটা নষ্ট করে যাবে, ঘুরিয়ে
কাল অনেক আছে না, অনেক আছে,
হ্যাঁ, অনেকটাই আছে।
চল চল
কাটতে লাগে।
এই আছি, কোথাও যাই নাই।
রাতে একটা বাটা বা হবে পেয়েছি গামা তুলি
ওই গিয়ে বাড়িতে
ওই বাবা
ওটা পাল্টি নিয়ে এলো,
হ্যাঁ।
পাল্টি নিয়ে।
ঠাকুর সাজানো কমপ্লিট হলো এখন। বাবা মারা যাচ্ছে। এদিকে সব ভোগ রাঁধতে ব্যস্ত।
না না, সব ভোগ আছে।